গর্ভাবস্থায় যোনি ফুলে যায় কেন? এক মায়ের ভয় আর ডাক্তারের সত্য কথা। একজন 6 মাসের গর্ভবতী মা হঠাৎ একদিন অনুভব করলেন তার তলপেটের দুই পাশে টান টান ব্যথা, লজ্জাস্থানে হালকা ফুলে আছে, কখনো শক্ত কখনো নরম, মনে হয় সবকিছু ঠিক আছে তো। এই ভয়টা শুধু তার না, হাজারো মা প্রতিদিন একই উদ্বেগে ভোগেন। কিন্তু প্রশ্ন হলো, এটা কি বিপদের সংকেত নাকি স্বাভাবিক গর্ভ অবস্থার পরিবর্তন? প্রিয় দর্শকবিন্দু, আজকের এই ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় লজ্জা স্থান বা যোনি ফুলে যাওয়া কেন হয়, কখন এটি স্বাভাবিক আর কখন চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্য হয়তো একজন মায়ের জীবন বাঁচাতে পারে। গর্ভাবস্থায় মায়ের শরীরে বিশাল হরমোন পরিবর্তন ঘটে। এই হরমোনের প্রভাব শরীরে রক্ত প্রবাহ বেড়ে যায়, বিশেষ করে জরায়ু লজ্জাস্থানের আশেপাশে। ফলে কখনো কখনো ওই জায়গায় সামান্য ফোলাভাব দেখা যায়, যা বেশিরভাগ সময় স্বাভাবিক। কিন্তু যদি ব্যথা বাড়ে, ফোলাভাবের সাথে জ্বালা পোড়া হয় বা হালকা রক্তপাত দেখা দেয়, তাহলে সেটি হতে পারে সংক্রমণ বা রক্ত সঞ্চালনের কোনো সমস্যা। এছাড়া অনেক সময় গর্ভাশয়ের পেশি শক্ত হয়ে যায়, যা শরীরের প্রস্তুতি হিসাবে হয়, কিন্তু বেশি হলে সেটা সতর্ক সংকেত। বেশিরভাগ মায়ের অজান্তে আরেকটা বড় কারণ কাজ করে, ভুল ভঙ্গিতে বসা বা দাঁড়িয়ে থাকা। যখন মায়ের শরীরে ওজন বাড়ে, নিচের অংশে রক্তচাপ বেড়ে যায়। দিনে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলে বা কম পানি পান করলে এই ফোলাভাব, ব্যথা বা ভারী ভাব আরও বেড়ে যায়। এমনকি কিছু ক্ষেত্রে এটা বা শিরার ফোলাভাবের লক্ষণও হতে পারে। তাই নিয়মিত বিশ্রাম নিন, দিনে পর্যাপ্ত পানি পান করুন, ভারী কাজ, বেশি সময় দাঁড়িয়ে থাকা বা বসে থাকা কমান, হালকা হাঁটা বা হালকা ব্যায়াম করুন। আর যদি ব্যথা বা ফোলা বাড়ে, দেরি না করে ডাক্তারের কাছে যান। মনে রাখবেন, প্রতিটি গর্ভবতী মায়ের শরীর আলাদা, তাই অন্যের মতো করে নিজের শরীরকে বিচার করবেন না। একজন মা সুস্থ থাকলে পৃথিবীতে নতুন প্রাণ নিরাপদে আসে। তাই নিজের শরীরের প্রতি যত্ন নিন, পরিবর্তনকে ভয় পাবেন না, বুঝে নিন। এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখুন আপনার গর্ভ অবস্থার সবচেয়ে বড় দুশ্চিন্তা কি। আমরা পরবর্তী আপনার কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।